আসসালামু আলাইকুম। আজকে আমরা শুরু করতে যাচ্ছি কেমিস্ট্রি ফার্স্ট পেপারের 3 নম্বর চ্যাপ্টার। আলহামদুলিল্লাহ আমরা ফার্স্ট পেপারের ফার্স্ট এবং সেকেন্ড চ্যাপ্টার আমরা পুঙ্খানুপুঙ্খভাবে শেষ করছি। ফার্স্ট চ্যাপ্টারে আছে হচ্ছে 10টা ভিডিও এবং সেকেন্ড চ্যাপ্টারে আছে হচ্ছে মোটামুটি 16টার মতো ভিডিও, এবং প্রত্যেকটা ভিডিও ইন ডিটেলসে প্রত্যেকটা টপিক বোঝানো হয়েছে, পড়ানো হয়েছে, ছন্দ দিয়ে মনে রাখানো হয়েছে। যারা ওই ভিডিওগুলো দেখো নাই তারা ওই ভিডিওগুলো দেখে আসতে পারো, অথবা এই অধ্যায় শুরু করতে পারো, সাথে সাথে ভিডিওগুলো দেখতে পারো। কিন্তু ভিডিওগুলো ইনশাল্লাহ তোমাদের জন্য খুবই উপকারী হবে, এটা জেনে রাখো। তো আসো আজকে আমরা 3.1 শুরু করি। তো জানোই যে আমি কিভাবে পড়াই। ফার্স্টে হচ্ছে তোমাকে আমার নোট থেকে পড়াবো, যে নোটগুলো করা আছে এবং বিভিন্ন ছন্দ থেকে, ছন্দ দিয়ে বলো বা টেকনিক দিয়ে বলো, তোমাকে মুখস্থ করাই দেবো। তারপরে হচ্ছে আমি যে দাগানো বই আছে, দাগানো বই থেকে দেখাই দিব যে কোন কোন লাইন ইম্পর্টেন্ট, এবং লাস্টে আমরা মেডিকেলে আসে কিছু কোশ্চেন সলভ করবো যেন তোমার কনফিডেন্স গ্রো করে। ঠিক আছে, তো চলো আমরা শুরু করি। আজকে আমাদের ফার্স্ট ভিডিও 3 নম্বর চ্যাপ্টারে 3.1 টপিক, ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে মৌলের শ্রেণীবিভাগ। ঠিক আছে, এই ভিডিওটা আমরা শুরু করি। দেখো, ফার্স্টে তোমাকে জানতে হবে যে সর্বপ্রথম কে হচ্ছে এই পর্যায় সারণীটা মানে করেন। ঠিক আছে, সর্বপ্রথম কে করছিল আমরা জানি যে মেন্ডেলিফ। ঠিক আছে, মেন্ডেলিফ কতটি মৌল নিয়েছিল? 63টি মৌল নিয়ে করছিল, এবং সেটার ভিত্তি কি ছিল? এটা খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। তিনি পারমাণবিক ভর এর ক্রম বৃদ্ধি, ঠিক আছে, মনে করো পারমাণবিক যে ভর আছে সেটা একটার পর একটা যেটা বাড়তেছে, ভরটা বাড়তেছে, সেইটা অনুযায়ী তিনি কি করছিলেন, মানে তিনি মাত্র 63টা মৌলই মানে খুঁজে পাইছিলেন সেই টাইমে, এবং সেইটাকে সাজাইছিলেন কিভাবে, পারমাণবিক ভরের ভিত্তিতে। ঠিক আছে, এভাবে সাজানোর পরে তিনি পর্যায় এবং গ্রুপ হচ্ছে ভাগ করেন। কয়টি? দেখো, পর্যায় ভাগ করে 12টিতে এবং গ্রুপ ভাগ করে 8টিতে। ওকে, খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখন দেখো, অনেকেই তোমরা তো জানো যে পর্যায় কি সারি কি, তো আমি আরেকবার একটু আলোচনা করি। দেখো, তুমি উপর থেকে যখন নিচে তুমি নামতেছো, ঠিক আছে, এই যে এখান থেকে যখন নিচে নামতেছো, এটা হচ্ছে একটা গ্রুপ। ঠিক আছে, গ্রুপকে তুমি একটা কলাম দিয়ে মনে রাখতে পারো। আরেকটা কি আছে দেখো, পর্যায়। পর্যায়কে আমি একটা অন্য কালি দিয়ে দেখাই যে দেখো, পর্যায় মানে হচ্ছে কি তোমার সারি। ঠিক আছে, পর্যায়ের অপর নাম হচ্ছে তোমার সারি। তো মনে রাখবা, সারি মেয়েরা কোন দিকে পড়ে, এই দিক থেকে পড়ে না, এই দিক থেকে পেঁচায়। তো দেখো এই যে এইদিকে হচ্ছে তোমার কি, এইদিকে হচ্ছে তোমার সারি, বুঝতে পারছো? এটা আশা করি কনফিউজ হবে না। তাহলে আমাদের গ্রুপ কয়টা আছে? 8টা, এবং পর্যায় কয়টা আছে আমাদের 12টা। ঠিক আছে, এইটুকু খুব সহজ ছিল। আচ্ছা, এরপরে আসো আমরা পরেরটা চলে যাই। তো এই পর্যায় সারণীতে এখনো চলে না, কারণ সর্বপ্রথম 63টা মৌল আবিষ্কার হয়েছিল, পরে তো সেখান থেকে মোট 118টা মৌল আবিষ্কার হয়েছে। তো এই 118টা মৌল নিয়ে কোন বিজ্ঞানী হচ্ছে এটাকে বানাইছিল? দেখো, বিজ্ঞানী বোর। এই জন্য এটাকে বলা হয় বোর পর্যায় সারণী। বা এটা দেখো অনেক বড় না, 118টা মৌল নিয়ে, এই জন্য এটাকে বলা হয় দীর্ঘকায় পর্যায় সারণী। ঠিক আছে, এই দুটো নাম মনে রাখবা। এবং এটার ভিত্তি কি? এটার ভিত্তি হচ্ছে ইলেকট্রন বিন্যাস, খুবই খুবই ইম্পর্টেন্ট পড়া। ঠিক আছে, যেমন তুমি, আমি একটু পরে দেখাবো, মনে করো সোডিয়াম, সোডিয়াম যে এটা হচ্ছে তোমার মনে করো গ্রুপ 1-এ রাখা হচ্ছে। ঠিক আছে, এটার কারণ কি বা এটার হচ্ছে পর্যায় কত, এই জিনিসগুলা। ঠিক আছে, এইটা হচ্ছে কিভাবে ভাগ করছে, ইলেকট্রন বিন্যাস করে করছে, একটু পরে তোমাকে দেখাবো। তাহলে দেখো, এই যে আমরা এখন যে পর্যায় সারণীটা ইউজ করি সেটার পর্যায় কয়টা বলো? এরকম হচ্ছে পর্যায় হচ্ছে আমাদের 7টা। ঠিক আছে, এরকম হচ্ছে আমাদের পর্যায় 7টা। আর গ্রুপ কয়টা? গ্রুপ হচ্ছে আমাদের 18টা। গ্রুপ হচ্ছে এরকম, মনে করো এইদিকে হচ্ছে 18টা মোট গ্রুপ আছে। ওকে, আর পর্যায় আছে হচ্ছে এইদিকে। আচ্ছা, ব্লক, এই যে পর্যায় সারণী, এটাকে মোট 4টা ব্লকে ভাগ করা হয়েছে। কি কি দেখো, এস পি ডি এফ, এগুলো জানো আশা করি, খুব সিম্পল পড়া। এটার ভিত্তি কি? ইলেকট্রন বিন্যাস, এটা পড়লা। মোট মৌল কয়টি? 118টি। এটা সর্বশেষ মৌল কোনটা আছে জানো? অগানেসন, ঠিক আছে, এটা হচ্ছে 118 নম্বর মৌল, এটা জাস্ট জেনে রাখবা। এখন আসো আমরা প্রত্যেকটা ব্লকের মৌল কয়টা আছে করে আছে আমরা পড়ি, এবং পরে আমরা বইয়ে দেখাই দিব যে হচ্ছে মানে পর্যায় সারণী থেকে দেখাই দিব। দেখো তোমার ফার্স্টে আমরা বললাম কি 4টা ব্লক এস পি ডি এফ, তাই না? এখন আসো আমাদের মৌলগুলো মনে রাখতে হবে। তোমরা ইন্টারমিডিয়েট থেকে পড়ে আসছো, কিন্তু তাও এখানে কিছু একটা মানে জায়গা আছে যেখানে তোমাকে তুমি ভুল করতে পারো বা মানে প্যাচ লাগতে পারে, এই জায়গাগুলো তোমাকে এটা ধরাই দিব। দেখো তুমি জানো যে এস পি ডি এফ মনে রাখবা 14, 36, 41, 27, কয়টা বলো? প্রথমে হচ্ছে 14, তারপরে হচ্ছে 36, তারপরে আবার 41, তারপরে আবার 27। ওকে, আমি এটা এভাবে মনে রাখতাম যে প্রথমটা 14 আর 3 নাম্বারটা হচ্ছে এটার উল্টা, ঠিক আছে, 3 নাম্বারটা হচ্ছে এটার উল্টা, এভাবে আমি মনে রাখতাম। আর মাঝে হচ্ছে 36 আর 27। ওকে, আচ্ছা এবার দেখো তোমাকে প্রথম কোশ্চেনটা কি হবে, এস ব্লক হচ্ছে এস ব্লকের মধ্যে হিলিয়াম আছে নাকি হিলিয়াম নাই, এখানে আমরা কনফিউশনে পড়ি। কারণ কি দেখো আমাদের গ্রুপ 1 আর 2, আমাদের এটা মনে করো আমাদের গ্রুপ 1, এটা আমাদের গ্রুপ 2, ঠিক আছে, এটা হচ্ছে গ্রুপ 1 আর আমাদের 2। দেখো তো তুমি বলো তো গ্রুপ 1 আর 2 এর মধ্যে কি হিলিয়াম আছে কোথাও? হিলিয়াম কোথায় আছে বলো তো? গ্রুপ 18-তে আছে, helium, neon, argon, krypton, xenon, radon. তো এই যে দেখো গ্রুপ 18-তে হিলিয়াম থাকার পরেও এটাকে আমরা এস ব্লকের মধ্যে ধরতেছি, এইখানেই হচ্ছে তোমার পড়াটা। সো মনে রাখবা তুমি পড়বা এভাবে যে হিলিয়াম সহ 14টি, ঠিক আছে, শুধু 14টি পড়বা না, এখন থেকে পড়বা হচ্ছে হিলিয়াম সহ 14টি। আর এটা এস ব্লক কোন কোন গ্রুপের মধ্যে তোমার ওই গ্রুপ 1 আর 2। এরপর দেখো পি ব্লক, পি ব্লকটা তুমি জানোই, দেখো গ্রুপ 13 থেকে গ্রুপ 18, ঠিক আছে, গ্রুপ 13 থেকে মনে করো এটা তোমার 13 আর এটা তোমার 18, ঠিক আছে, এটা তোমার মনে করো পি ব্লক। এখানে পি ব্লকের মধ্যে দেখো এখানে তোমার হিলিয়াম ছিল না, কিন্তু হিলিয়াম কি থাকবে না, হিলিয়ামটা থাকবে না, হিলিয়াম বাদে, তাহলে দেখো যে হিলিয়াম বাদে 36টি। ওকে, এটা হচ্ছে গ্রুপ 13 থেকে 18, খুবই সহজ পড়া। ডি ব্লক, এটা আমার খুব ভুল হতো, এই জন্য আমি এভাবে মনে রাখতাম যে মনে করো এভাবে মনে রাখতাম যে একটা লাথি মারো বা এরকম টাইপ একটা, ঠিক আছে, মানে এক আমি আবার মনে রাখতাম এরকম যে লা এক থ, বা এভাবে মনে রাখতে পারো যে একটা লাথি মারো, ঠিক আছে, লাথি মারো, ঠিক আছে, লাথি। তা একতে হচ্ছে এসি আর লাথিতে হচ্ছে এল এ আর টি এইচ, এইভাবে তুমি মনে রাখতে পারো, বা আমি এভাবে মনে রাখতাম লা এক থ, ঠিক আছে, লা এক থ, যেটা তোমার ইচ্ছা, যেটা তোমার জন্য সহজ হয়, কিন্তু এটা ভুল করা যাবে না। কারণ কি জানো, তোমার নর্মাল সেন্সে তুমি দেখবা যে লা এক থ এটা কিন্তু তোমার এফ ব্লকের মধ্যেই পড়ে যায়, কিন্তু না, এটা হচ্ছে তোমার ডি ব্লকের মধ্যে, মানে লা এক থ সহ 41টি, এটা কিন্তু বাদে না। ওকে, এইখানে তুমি কনফিউজ হতে পারো। এফ ব্লকে কয়টি মৌল আছে? 27টি মৌল আছে। কি কি দেখো, লা এক থ বাদে, ঠিক আছে। সো কোথায় কোনটা সহ কোথায় কোনটা বাদে, এটা তো আশা করি ক্লিয়ার হয়েছে, এখানে আশা করি কোনো ভুল হবে না। আচ্ছা, এটা হচ্ছে তোমার এটা মনে রাখবে যে এফ ব্লক সবসময় গ্রুপ 3-এ থাকে, এটা আমি দেখাই দেবো একটু পরে। এরপরে দেখো গ্রুপ আর পর্যায় সংখ্যা বের করা, এটা তোমরা 9 10 থেকে শিখে আসতেছো, বাট আমি এটা শর্টকাটে দেখা দেবো। দেখো পর্যায় সংখ্যা বের করবো কি করে, প্রধান কোয়ান্টাম সংখ্যা, এবং গ্রুপ সংখ্যা বের করবো কি, এস থাকলে এসই হবে, এস আর পি থাকলে এরকম হবে S plus 10 plus P, শেষে যদি এস আর ডি থাকে দুটো যোগফল হবে, আর এফ ব্লক সবসময় তোমার কি হবে, থার্ড গ্রুপে হবে। ওকে, আচ্ছা আসো আমরা এক্সাম্পল দিয়ে বুঝি এটা। দেখো তোমার হাইড্রোজেন, হাইড্রোজেন কি ইলেকট্রন বিন্যাস 1s1, তাই না? তাহলে দেখো এখানে এন এর মান কত, এন এর মান এখানে 1, এবং এখানে শুধু এস আছে না, এস থাকলে কি বলছে, এস থাকলে শুধু এস হয়, মানে এই যে এস থাকলে শুধু এস হয়, মানে গ্রুপও এখানে এক। দেখো তুমি কিন্তু ইলেকট্রন বিন্যাস করেই এই পর্যায় সারণী থেকে অবস্থানটা বের করলা, তাহলে এটাই তোমার ভিত্তি, বুঝছো? এটা একটা এমসিকিউ। আচ্ছা এরপরে দেখো ক্লোরিন, ক্লোরিনের ক্ষেত্রে কি আছে দেখো 1s2 2s2 2p6 3s2 3p6, তাই না? দেখো এই যে দেখো তোমার এখানে এন এর মান কত, এখানে এন এর মান 3, এই যে এটা 3টা পর্যন্ত গেছে না, এই যে 3, এই যে এইগুলো হচ্ছে 1 2 3, এগুলো হচ্ছে এন এর মান, তো 1 2 3 এটার মধ্যে 3 গেছে, তাহলে 3। গ্রুপ কি বলছে দেখো, এস আর পি থাকলে কি হবে, এস আর পি থাকলে তুমি 10 যোগ করবা, 17 হয়ে গেল, খুবই সহজ। এরপরে দেখো কপার, এই ইলেকট্রন বিন্যাসটা খুবই গুরুত্বপূর্ণ এবং এটা একটু পরে তোমাকে একটা ট্রিক্স দিয়ে শেখাবো এবং খুবই সহজ লাগবে ইনশাআল্লাহ, ঠিক আছে? আচ্ছা দেখো কপার এটা হচ্ছে 29, তাই না? এটা মনে রাখো 3d10 4s1, আপাতত মনে রাখো, একটু পরে শেখাচ্ছি। তাহলে এটা পর্যায় কত হচ্ছে 4, এর গ্রুপ কত দেখো ডি আর এস আছে না, তাহলে ডি প্লাস এস মানে 11 হয়ে গেল। আর তোমার যেটা এফ ব্লকের মূল্য সেটা সবসময় গ্রুপ 3-এর হবে, বুঝতে পারছো? আচ্ছা আসো এরপরে আসুন আমরা আসি, তুমি তো এস ব্লক, পি ব্লক, পর্যায় এগুলো শিখলা, এখন এটার মধ্যে তোমাকে কোশ্চেন করবে কি যে বলো তো নিচের কোনটি প্রতিনিধি মৌল, নিচের কোনটি আদর্শ মৌল, নিচের কোনটি রিপ্রেজেন্টেটিভ, নর্মাল বা প্রতিরূপী মৌল, ঠিক আছে? মনে রাখতে হবে এস এবং পি ব্লক এবং দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ের মৌলগুলাই হচ্ছে কি তোমার হচ্ছে আদর্শ মৌল বা প্রতিনিধি বা প্রতিরূপী। এখন বলবে যে কেন বলতো এটা আমরা আদর্শ মৌল কেন বলতেছি, কারণ এটার সবগুলো মৌলই কি করে আউফবাউ নীতি মেনে চলে। যারা আউফবাউ নীতির জানো না বা পড়ো নাই তারা হচ্ছে সেকেন্ড চ্যাপ্টারের আমার ভিডিওটা দেখবা, ওইটা মনে হয় 2.4 বা 2.4ই মনে হয়, হ্যাঁ 2.4 টপিক ছিল, তো ওইটা দেখতে পারো, বা আমি তোমরা এটা খুঁজে নিও, আমার ঠিক মনে নেই। তো ওই ভিডিওটা দেখলে তোমাকে আউফবাউ নীতি খুব সিম্পলি বুঝাইছি ওখানে, ওখান থেকে দেখে নিও। আচ্ছা এরপরে দেখো ডি ব্লকে আমরা ঢুকে যাই। ডি ব্লক থেকে একটু পড়তে হবে, তোমাকে কি বলছি বলো তো, একটি লাথি মারো বা লা এক থ সহ 41টি। এই ডি ব্লকের একটা বিশেষ ধর্ম আছে, সেটাকে বলা হয় অবস্থান্তর মৌল বা ট্রানজিশনাল এলিমেন্ট। যেমন তোমাকে আমি বলি যে তোমাকে যদি জিজ্ঞেস করা হয় বলো তো যে নিচের কোনটি অবস্থান্তর মৌল বা নিচের কোনটি অবস্থান্তর মৌল নয়, কিভাবে অ্যান্সার করবা? তুমি জাস্ট আপাতত মনে রাখবা স্ক্যান্ডিয়াম আর জিঙ্ক হচ্ছে অবস্থান্তর মৌল নয়, কিন্তু এরা কিন্তু ডি ব্লক মৌল, এটা আবার ভুল করো না, হ্যাঁ এরা কিন্তু ডি ব্লক মৌল কিন্তু অবস্থান্তর মৌল নয়। আমি আবার রিপিট করি, দেখো স্ক্যান্ডিয়াম জিঙ্ক এরা হচ্ছে কিন্তু কি তোমার ডি ব্লকের মৌল কিন্তু অবস্থান্তর নয়, কারণ অবস্থান্তর হওয়ার জন্য একটা শর্ত বলে দিচ্ছে বিজ্ঞানীরা যে তোমাকে একটা মৌলকে অবস্থান্তর হওয়ার জন্য D1 থেকে D9 এইটার মধ্যে হতে হবে। এখন এটা কিভাবে করে দেখো, তুমি স্ক্যান্ডিয়াম যখন 3+ করবা বা জিঙ্ক তুমি 2+ এর ইলেকট্রন বিন্যাস করবা, তখন তুমি দেখবা যে এখানে 3d10 হয় আর 4s2 ছিল নর্মাল ইলেকট্রন বিন্যাস, তো এটা চলে গেলে কত হয় 3d10 থাকে না, আবার এখানে তোমার 3d0 থাকে এরকম এই প্লাস করলে। তো এইখানে দেখো তোমার 0 থেকে 9 এর মধ্যে, সরি 1 থেকে 9 এর মধ্যে থাকলেই ডি এর মান তোমার হচ্ছে অবস্থান্তর হবে, কিন্তু এটা কিন্তু অবস্থান্তর নয়। আমি একটু পরে ইলেকট্রন বিন্যাস করালে তোমাকে আরো মানে সিম্পলি ব্যাখ্যা দেবো, আপাতত জেনে রাখো এটা। এবার দেখো এই যে অবস্থান্তর মৌল, মানে স্ক্যান্ডিয়াম জিঙ্কের কিন্তু এইগুলা নাই, এখন যেটা তোমাকে পড়াবো। বাকি মৌল মনে করো আয়রনের বা কপারের কিন্তু এই বৈশিষ্ট্যগুলো আছে। এই বৈশিষ্ট্যগুলো কি খুব গুরুত্বপূর্ণ। অবস্থান্তর মৌলের বৈশিষ্ট্য মনে রাখবা, জটিল প্যারা তোমার লাইফে মনে করো কি অনেক প্যারা, তাই না? তো মনে রাখবা আমার লাইফে জটিল প্যারা, আমি একটা অবস্থান্তর মৌল, তাই আমার লাইফে অনেক মানে জটিল প্যারা, আমার লাইফে জটিল প্যারা। তো জটিলটা কি দেখো, এরা অবশ্যই জটিল যৌগ গঠন করে। যেমন কিরকম তুমি দেখবা একটু পরে পড়তে যে FeCN6 মনে করো, একটা সিম্পল একটা উদাহরণ দিলাম, এটা দেখো একটা জটিল যৌগ। তারপরে দেখো পতে তোমার তিনটা কাজ হয়, একটা হচ্ছে প্যারাচুম্বকীয় ধর্ম প্রদর্শন করে, একটা প্রভাবক হিসেবে কাজ করে, আর এটা হচ্ছে পরিবর্তনশীল যোজ্যতা, মানে তিনটাই প দিয়ে, ওকে। আর রতে হচ্ছে রঙিন যৌগ গঠন করে এরা, এটাও তোমাকে আমি শিখাবো এই চ্যাপ্টারে খুব সুন্দর করে চন্দ্র টন্দ্র দিয়ে বা ট্রিক্স দিয়ে। আচ্ছা এরপরে আসো এই যে তোমাকে আমি যেটা শিখাবো এখন, ইলেকট্রন বিন্যাস বের করা। খুবই তোমাকে আমি এই এখানে যদি তুমি মনোযোগ দাও, তোমাকে আমি জাস্ট মনে করে বললাম, বলো তো আয়রন ইলেকট্রন বিন্যাস কত, তুমি মুখে মুখে বলে দিতে পারবা যে ভাইয়া 3d6 4s2। তোমাকে আমি জিজ্ঞেস করলাম বলো তো নিকেলের ইলেকট্রন বিন্যাস কত, তুমি মুখে মুখে বলে দিতে পারবা যে 3d8 4s2, ঠিক আছে। এই ট্রিক্সটা তোমাকে এখন আমি শিখাবো, জাস্ট একটু মনোযোগ দাও 1 মিনিট, দেখবা যে তোমার কাছে পানির মতো সহজ হয়ে গেছে এটা। তুমি কি করবা দেখো, তুমি ফার্স্টে scandium, titanium, vanadium, chromium, manganese, iron, cobalt, nickel, copper, zinc, মানে তোমার 21 থেকে 30 পর্যন্ত পরপর তোমার মুখস্থ থাকতে হবে, ঠিক আছে। এইটুকু তুমি যদি মুখস্থ করতে পারো তাহলে তোমার 1 নম্বর কাজ হয়ে গেল। এর পরের কাজটা হচ্ছে এটার নিচে এদের এই পারমাণবিক সংখ্যাগুলো লেখা, ঠিক আছে। 21 থেকে তুমি 30 পর্যন্ত লিখে ফেললা। এখন তুমি কি করবে, এই প্রথম দিনটা ইলেকট্রন বিন্যাস আমি কখনো আসতে দেখিনি পরীক্ষায়, সেটা বাদ। ক্রোমিয়াম থেকে তুমি শুরু করবো, কারণ ক্রোমিয়াম থেকে অলরেডি একটা কোশ্চেন চলে আসছে বেরিয়ে গেল। সো দেখো ক্রোমিয়াম 24, ম্যাঙ্গানিজ 25, 26, 27, 28, 29, 30, তাই না? এবার আসো আমরা কি করব, আমরা প্রথম দুটোতে একটা বক্স করব, পরের দুটোতে একটা বক্স করব, তোমার মনে রাখার সুবিধার্থে, ঠিক আছে। যেমন আমার বক্স করা লাগে না, কিন্তু তুমি যেহেতু নতুন শিখতেছো তুমি একটু বক্স করে মনে রাখবা। দেখো কি করবা তুমি, দেখো ম্যাঙ্গানিজ দেখো 25 না ইলেকট্রন বিন্যাসে, মানে সরি পারমাণবিক সংখ্যা, এটাকে উল্টায় লেখো তাহলে কত হয় 5 আর 2, তাই না? খুব সহজ। তাহলে দেখো তার আগেরটা কত হবে 5 আর 1, এটা কিন্তু তোমার এইটা অনুযায়ী হওয়ার কথা ছিল 4 2, কিন্তু 4 2 না হয়ে কি হলো 5 1 হলো। এই জন্য আমি এখানে বক্সটা করছি যে এই পরেরটার সাথে মানে প্রথমটার সাথে পরেরটার মিল নাই। সেম ক্ষেত্রে দেখো এখানেও তুমি দেখো এখানে তোমার কপার 29 জিঙ্ক 30, তাই না? এটা তোমার হওয়া কত 10 2, মানে 30কে মনে করো 10ই ধরো, সো 10 আর 2। আর তাহলে এটা কত হওয়া উচিত ছিল 9 2 হওয়া উচিত ছিল না, কিন্তু সেটা কি হয়েছে না, হয়েছে কত 10 1, মানে এটা 5 1 5 2 10 1 10 2। এইটুকু আশা করি ক্লিয়ার হয়েছে তোমাদের। বাকিগুলো খুব সহজ। দেখো আয়রন 26 না 6 2, কোবাল্ট 27 7 2, নিকেল 28 8 2, তাই না? ম্যাঙ্গানিজ 25 5 2। এইটুকু তো আশা করি যে কোনো ইলেকট্রন বিন্যাস দিলে পারবা। এখন এতক্ষণ ধরে বলতেছি তো 5 2 6 2 মানে কি? দেখো প্রথমটা, এই যে প্রথমটা তোমার হবে হচ্ছে 3d, ঠিক আছে, আর পরেরটা হবে হচ্ছে 4s। খুবই সহজ, মানে কি দেখো তোমার এই দেখো 3d5 4s। তোমাকে তো পরীক্ষার হলে মেডিকেল অ্যাডমিশন টেস্টে তুমি একটা এমসিকিউ তো 30-40 সেকেন্ডের মতো টাইম পাবা না, তাই না? তোমাকে কোশ্চেন পড়তে হবে, দাগাতে হবে। তো তুমি যদি এখন বসে থেকে ক্রোমিয়ামের পুরো ইলেকট্রন বিন্যাস করে বের করো, তোমাকে আমি একটা কোশ্চেন এরকম করলাম যে বলো তো নিকেল 2+-এ কতটি বিজোড় ইলেকট্রন আছে, এটা তোমাকে করাবো নি, এটা অনুসারে একটা কোশ্চেন। তো এই কোশ্চেন তুমি এখন কি করবা বলো তো? তুমি এখন নিকেলের পুরো ইলেকট্রন বিন্যাস বসে বসে করবা, দেন তারপরে তুমি বের করবা? না, এত টাইম তুমি পাবা না। তুমি যেটা করবা, দেখো তুমি এখানে নিকেল আছে, তাহলে তুমি এখানে লিখবা 3d8 4s2, এই যে তোমার ইলেকট্রন বিন্যাস হয়ে গেল। এখন তুমি এখান থেকে বিজোড় ইলেকট্রন বের করো বা তোমার যা দিবে সেটা বের করো। দেখো ম্যাঙ্গানিজ তুমি সেম ভাবে 3d5 4s হচ্ছে 2, তাই না? এই জিঙ্ক তোমার সেম ভাবে দেখো 3d10 4s2, copper কত 3d10 4s1, iron দেখো তুমি কোশ্চেন আমি বললাম বলো তো আয়রন 3+, তুমি এদিকে আগে তাকায় না, ঠিক আছে, এদিকে আগে তাকায় না, এখানে তাকাও। তোমাকে মনে করো আমি বললাম আয়রন 3+ তোমাকে আমি ইলেকট্রন বিন্যাস করতে দিচ্ছি, তুমি কি করবা? তোমার চট করে মাথায় আসবে আয়রন ছিল আমার 26, মানে 6 2 ছিল, তাহলে আবার কি ছিল? প্রথমটা ছিল 3d, পরেরটা ছিল 4s, আবার 3 মাইনাস করতে হবে, তাহলে এখান থেকে 1 বাদ দাও, এখান থেকে 1 বাদ দাও, তাহলে কত হয় 5, মানে 3d5। এই যে তোমার ইলেকট্রন বিন্যাস হয়ে গেল। এখন যদি তোমাকে বলি বলো তো Fe3-তে কতটি বিজোড় ইলেকট্রন আছে, এই যে তুমি পেয়ে গেছো এটা ইলেকট্রন বিন্যাস 3d5, তাহলে এটাকে তুমি কি করবো বলো তো 1 2 3 4 5, তাহলে এই যে এটা 5টা না, তাহলে 1 2 3 4 5, এই যে তোমার 3d5 হয়ে গেল। তাহলে বিজোড় ইলেকট্রন কয়টা? 5টি। সো কতটা সিম্পলি তুমি করতে পারতেছো, ঠিক আছে? এইটা প্রত্যেকটা ট্রাই করবা নিজে নিজে, ঠিক আছে? এবার প্রত্যেকটা ট্রাই করে করে মিলাবা। আচ্ছা, এবার আমরা পরের টপিকে চলে যাই। আসলে এফ ব্লক, বলো তো এফ ব্লকের মৌলের সংখ্যা কতটি? 27টি, তাই না? ওকে, কিন্তু এফ ব্লকের মধ্যে তোমার মৌল কি কি আছে বলো তো? তোমার ল্যান্থেনাইট একটা সিরিজ আছে, অ্যাক্টিনাইড সিরিজ আছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় কি জানো? তোমার ল্যান্থেনাইডে মৌল আছে 15টা, অ্যাক্টিনাইডেও মৌল আছে 15টা। তোমাকে আমি কি বললাম, এফ ব্লক মানেই ল্যান্থেনাইট প্লাস অ্যাক্টিনাইড, তাই না? তাহলে তোমার তো 15 প্লাস 15 হওয়া উচিত, তাই না? 15 প্লাস 15 হওয়া উচিত, কিন্তু 15 প্লাস 15 মানে কত? 30 হওয়া উচিত, কিন্তু 30 কি হচ্ছে না? হচ্ছে না। তিনটা মৌল কোথায় গেল? এইখানে সেই তিনটা মৌলের কাহিনীটা আসবে, এটা আমরা একটু বুঝি। দেখো তোমার ল্যান্থেনাইট থেকে এই যে এফ ব্লকে ল্যান্থেনাইট থেকে লা বাদ, তুমি কি বলছিলে একটা লাথির লা হচ্ছে কি হলো, বাদ চলে গেল, বুঝতে পারছো? এই যে মাইনাস লা। আবার কি করলাম, অ্যাক্টিনাইড থেকে তোমার দুইটা মৌল, এক থ বাদ, আমি মনে রাখতে হবে লা এক থ, ঠিক আছে, এক মাইনাস হচ্ছে মনে করো থ। এই দেখো তাহলে কত হলো, 15 থেকে একটা বাদ দিলে হলো 14, প্লাস 15 থেকে দুইটা বাদ দিলে কত হলো 13, দুইটা মিলে কত হলো এই যে 27। বুঝতে পারছো কিভাবে 27টা হইলো? তো তোমাকে যদি স্পেসিফিক জিজ্ঞেস করে বলো তো ল্যান্থেনাইডে মৌল কয়টা, তোমাকে কিন্তু 15টা মারতে হবে। কিন্তু তোমাকে যদি বলে এ ব্লকে মৌল কয়টা, তখন তোমাকে 27টা মারতে হবে। বুঝতে পারছো? এটা কিন্তু খুব কনফিউজড করে তোমাকে পরীক্ষা হলে। আচ্ছা, এরপরে দেখো আমরা এটা শিখি।
অপধাতু বা মেটালয়েড বা সেমি মেটাল বা উপধাতু বা মেটালয়েড, এটা কি মনে করো বিভিন্ন জায়গায় পরীক্ষা দিচ্ছি তো আমি, তখন আমি দেখছি যে বিভিন্ন নামে এটা কোশ্চেনটা করে। তোমার বইয়ে শুধু মানে সরি অপধাতু নামটা দেওয়া আছে, কিন্তু এই বাকি নামগুলো মানে ছড়াই ছিটাই দেওয়া আছে, একসাথে করা নাই। তো আমি একসাথে এখানে করে দিছি যেন তোমার অসুবিধা না হয়। তোমাকে বললো বলো তো উপধাতু নিচের কোনটি, হ্যাঁ, তো এটা কিভাবে মনে রাখবা? প্রথম মনে রাখতে হবে এটা আছে কয়টি, 6টি আছে। এবং এরপরে তুমি মনে রাখবা যে বেশি আসতে সবাই গেল। কি মনে রাখবা বলো তো? বেশি আসতে সবাই গেল। এই ট্রিক্সটা খুব কার্যকর, আমার ক্ষেত্রে খুব হেল্পফুল ছিল, তোমার ক্ষেত্রে আশা করি হেল্পফুল হবে ইনশাল্লাহ। দেখো বেশি আসতে সবাই গেল মানে কি, দেখো বেশি, বেশিতে মনে আমরা ইংলিশে লিখি না বলো, তাহলে এরকম করে লিখি BESI, বেশি, আসতে, হ্যাঁ সবাই, তারপরে হচ্ছে গেল, তাই না? এভাবে আমরা লিখি না। এই যে দেখো তো বে শি আসতে এস বি গেল, তাই না? এইখানে এতবার এখানে কনফিউজড কোথায় করবে এটা একটু দেখাই দিই। দেখো তোমাকে কনফিউশনে ফেলবে হচ্ছে অপশনে দুটোই দিবে, বি দিবে, বিইও দিবে, তুমি কোনটা মারবা? তোমাকে আমি ট্রিক শিখেছি বেশি আসতে, বে মানে তো এটা চলে আসতেছে, কিন্তু না, দেখো আমি লিখে রাখছি not BE, তোমার শুধু বি নিতে হবে, ঠিক আছে, বোরন নিতে হবে, বেরিলিয়াম না, বুঝতে পারছো এটা? আচ্ছা, এবার দেখো মুদ্রা ধাতু, এটা আমাদের শেষের দিকে পড়া চলে আসছে, জাস্ট তোমাকে এবার ট্রিক শিখিয়ে দেবো। তুমি গ্রুপ যে 11, ঠিক আছে, গ্রুপ 11-তে কি কি আছে দেখো, কপার, এজি, AU, ঠিক আছে, আর আরজি। এটাকে ছন্দ দিয়ে ভাবে মনে রাখবা যে গ্রুপ 11 মানে হচ্ছে মুদ্রা ধাতু, এটা কিন্তু কোশ্চেন আসছে অলরেডি এবং খুব গুরুত্বপূর্ণ। এটা কি মনে রাখবা, 11টাই কুদ্দুস আজ অ্যাওরামকে রাগিয়েছে, মানে কুদ্দুসতে কপার, আজতে এজি, অ্যাওরামতে AU, রাগিয়াতে হচ্ছে আরজি। এরপর দেখো ভারী ধাতু, তোমাকে কোশ্চেন করো বলো তো নিজের কোটি ভারী ধাতু, এটা হচ্ছে গ্রুপ 12, ঠিক আছে, বাড়িতে ভারো, ঠিক আছে, বাড়িতে ভারো, এভাবে মনে রাখবা, ভারী 12, ভারী 12, এরকম মিল আছে না নামে। দেখো তাহলে 12টা কি মনে রাখবা, 12টায় জানো কাদের হাজির, কেন দেখো জানোতে জিঙ্ক, কাদেরতে সিডি, হাজিরতে এইচজি, তাই না, সহজ পড়া। আচ্ছা, এরপরে এটা আমার একটু কনফিউজড হতো, মানে আমি কনফিউশনে পড়তাম, তাই এটা দিয়ে রাখছি, এটা পরের একটা টপিকের পড়া। মানে দেখো জাস্ট জেনে রাখো, এখানে নাইট্রিক মানে হচ্ছে এনও, হ্যাঁ, আর নাইট্রিক অ্যাসিড মানে HNO3, এটা যেন ভুল করো না, নাইট্রিক মানে নো আর নাইট্রিক অ্যাসিড মানে HNO3। আচ্ছা, নাইট্রাস এটাকে বলা হয় না লাফিং গ্যাস, কোশ্চেন আছে নিচের কোনটি লাফিং গ্যাস N2O, আর নাইট্রাস অ্যাসিড মানে HNO2, বুঝতে পারছো? আচ্ছা, এরপরে আমরা বই থেকে দেখা দিব বলছি, আসো বইয়ে চলে যাই আমরা, লাল কালি সিলেক্ট করি। দেখো এটা হচ্ছে 63টি মৌল ছিল মেন্ডেলিফের, হ্যাঁ, তারপরে কি ছিল যে পারমাণবিক ভরের বৃদ্ধি, তারপরে যে 12টি পর্যায়ে 8টি গ্রুপ, হ্যাঁ, এটা প্রথম পর্যায় সারণী। পরে আমরা কি করলাম, এই যে 7টি পর্যায়ে 8টি গ্রুপে ভাগ করলাম, এই দীর্ঘকায় পর্যায় সারণী, বা এটাকে হচ্ছে বোর পর্যায় সারণীও বলা হয়, বোর এটাকে লিখছে ইলেকট্রন বিন্যাসের ভিত্তিতে। এগুলা তো আশা করি জানো, তাই না, এগুলা আর বলতে হবে না। মূল ভিত্তি কি, এই যে মূল ভিত্তিটা রিডিং করবা এখান থেকে 118টি মৌল, এগুলা আমার বই দেখে দাগা নিতে পারো। এখানে দেখো এই কোশ্চেনগুলো না কখনো বাদ দিবা না, কখনোই না।
এগুলো থেকে তোমার মেডিকেলে কোশ্চেন আসছে, আমি তোমাকে দেখাই দিচ্ছি, ঠিক আছে? এইগুলো কখনোই বাদ দিবে না। দেখো খুবই সিম্পল, 118টি। দরকার হলে কি করবা, আমি যেটা করতাম 3.1 হচ্ছে ঘ, আমি এটা উপরে লিখে রাখতাম, মানে এই যে উপরে বলতে এই যে এখানে ফাঁকা থাকে না, এখানে আমি লিখে রাখতাম এটা, যেন বারবার পেজ উল্টানো না লাগে। এস এর 14টা কি সহ বলছিলাম বলতো, হিলিয়াম সহ 14টি, পিতে হিলিয়াম বাদে, আর ডিতে লা এক থ বা একটি লাথি। আচ্ছা এই যে দেখো এটা পি ব্লক মানে হিলিয়াম ব্যতীত, মানে হিলিয়াম বাদে, বলতো এস ব্লকের মৌলের সংখ্যা কতটি, 14টি। ওকে, পড়বা কি করে, সবসময় পড়বা হিলিয়াম সহ 14টি, যেন তোমার ভুল না হয়। ওকে, হিলিয়াম সহ 14টি, এভাবে পড়বা এবং বলার সময় এভাবে বলবা। আচ্ছা 36টি এরা পারো। এই যে এই কোশ্চেনটা বলো তো, পি ব্লকের মৌলের সংখ্যা কতটি, 36টি, কি বাদে, হিলিয়াম বাদে, এভাবে পড়বা। আচ্ছা ডি ব্লকের মৌলের সংখ্যা 41টি, কি কি সহ, লা এক সহ, লা হচ্ছে তোমার ল্যান্থানাইট সিরিজের আর এক হচ্ছে অ্যাক্টিনাইট সিরিজের। আচ্ছা তারপরে ট্রানজিশনাল মৌল শর্ত কি, এইটা, এই দেখো জটিল প্যারা, এই যে জো, তারপরে টিল, জটিল প্যারা, প্যারাতে হচ্ছে পরিবর্তনশীল, প্রভাবক, প্যারাচুম্বক, আর হচ্ছে রতে রঙিন। ওকে, খুব সিম্পল, এইটাও আশা করি খুবই সহজ পারবা। দেখো 14 36। আচ্ছা এই দেখো স্ক্যান্ডিয়াম জিঙ্ক কেন অবস্থান্তর মৌল নয়, কারণ দেখো স্ক্যান্ডিয়াম 3+ এবং জিঙ্ক 2+, এখানে কি আছে দেখো এই যে 3d0 আর 4s10, দেখো আমার 0 থেকে 9 হওয়া লাগবে, তাই না? কিন্তু এখানে কি হয়েছে না হয়নি। অবশ্যই মনে রাখবা এই যে তোমাকে এই আয়ন দিয়ে করতে হবে, ঠিক আছে? তারপর দেখো আয়রন 2+, আয়রন 3+, এগুলো কিন্তু ইলেকট্রন বিন্যাস তুমি মুখে মুখে করতে পারবা, তোমাকে আমি ট্রিক্স শিখাইছি, ট্রিক্স দিয়ে মুখে মুখে করতে পারবা। ডি ব্লকের মূল সংখ্যা, এটা তোমার মেডিকেলে আসছে, ঠিক আছে? আমি একটু পরে কোশ্চেনই দেখাচ্ছি, মেডিকেল বা ডেন্টালে আসছে। তো দেখো এখান থেকে তোমার কিন্তু কোশ্চেন চলে আসছে, এটা হচ্ছে 41টি। আচ্ছা দেখো এই যে ল্যান্থানাইট 15, অ্যাক্টিনাইট 15, এগুলো শিখালাম সব, কিন্তু এফ ব্লকে 27, কারণ কি লা এক তো নাই। এই যে এটা তোমাকে শিখালাম, এস হলে এস হয়, তারপরে এটা হলে S plus P plus 10, তারপরে ডি প্লাস এস, আর এটা হচ্ছে এই যে দেখো এ ব্লক হচ্ছে 3 নম্বর গ্রুপে। এই লাইনটা রিডিং করবা, এই যে দেখো এখান থেকে দেখাই দিই তোমাকে, এই যে মনে করো এইটা, হ্যাঁ এই এটা তোমার কি ব্লক বলো তো, এটা তোমার পি ব্লক, ঠিক আছে? এটা তোমার পি ব্লক। এই হিলিয়ামটা কোথায় চলে আসলো, এই হিলিয়ামটা এখানে চলে আসলো, তাই না? দেখো 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6, এই 7, তাহলে 7 7 14টা হয়ে গেল। তাহলে এই দেখো তুমি এস ব্লকে 14টা মিলাতে পারলা, হ্যাঁ এস ব্লকে 14টা। এরপরে দেখো বাকি দেখো এই যে এখান থেকে শুরু করে এত পুরোটা কি তোমার বলো তো ডি ব্লক। কিন্তু ডি ব্লক তোমাকে কোশ্চেনটা কিভাবে পেঁচায় আমি তোমাকে সেটা ওখানে বললাম। দেখো তোমাকে বলবে যে স্ক্যান্ডিয়াম এবং জিঙ্ক, তুমি কিন্তু জানো এরা অবস্থান্তর মৌল, বলবে এরা কি ডি ব্লক মৌল, তুমি কিন্তু কনফিউজ হতে পারো পরীক্ষায়। সো মনে রাখবা স্ক্যান্ডিয়াম জিঙ্ক এরা ডি ব্লক মৌল, কিন্তু এরা কি, এরা হচ্ছে তোমার ইয়া না, এই অবস্থান্তর মৌল না, ঠিক আছে। আর এরপরে দেখো এই যে ল্যান্থেনাইট অ্যাক্টিনাইট তোমাকে শিখালাম না, এই দেখো ল্যান্থেনাইট থেকে অ্যাক্টিনাইট, হ্যাঁ ল্যান্থেনাইট অ্যাক্টিনাইট। এখন দেখো এইখানে দেখো এই যে এই মৌল দুটো এখানেও আছে, মানে এখান থেকে শুরু। এই দেখো লা, তারপরে হচ্ছে এই দেখো এটা হচ্ছে এক আর হচ্ছে থ, মানে এই তিনটা মৌল তোমার বাদ, মাইনাস, এফ ব্লক থেকে এই তিনটা মৌল মাইনাস। ওকে, আশা করি ক্লিয়ার হয়েছে। এগুলো আর দেখানো লাগবে না, এগুলো তোমাকে শিখাইছি, এটা তো বই দেখে দাগায় নিবা। ওকে, ইলেকট্রন বিন্যাসগুলা এই দেখো প্রতিরূপী মৌল বা কি মৌল যে তোমাকে তখন দেখালাম এগুলা। আচ্ছা, সো এই 3.1 পর্যন্ত আমাদের পড়া ছিল, এটা আমরা পড়ি। দেখো এই এমসিকিউটা সলভ করি 3.6। এ ব্লকের মৌল সংখ্যা 27টি, এগুলো খুব সিম্পল পড়া। এবার আসে এমসিকিউ সলভ করি, যেটা তোমাকে বললাম, দেখো এটা মেডিকেল 17-18 সালে আসছে এবং এটা খুবই সহজ একটা কোশ্চেন। ডি ব্লকের মৌল কয়টা? 41টা। আচ্ছা, এরপরে দেখো পর্যায় সারণীতে মৌলের পর্যায়ভিত্তিক হচ্ছে শ্রেণীবদ্ধকরণের মূল ভিত্তি কোনটি? দেখো পারমাণবিক ভর বলছিল মেন্ডেলিফ, আণবিক ভর বলে কেউ কথাই নাই। ইলেকট্রন বিন্যাস, ইলেকট্রন সংখ্যা বলে কিছু হবে না এখানে, বুঝতে পারছো? আচ্ছা, ল্যান্থেনাইট সিরিজের মৌল নিচের কোনটি, তাই না? এটা কিভাবে মনে রাখবো দেখো, এইটা হচ্ছে তোমার এই সেরিয়াম, আর হচ্ছে এটা আসলে ওই সময় মানে ডেন্টাল 18-19, মানে 18 কোশ্চেনটা একটু বাজে কোশ্চেন করছিল, বুঝছো? তো ওই সময় মনে করে এই কোশ্চেনের দুইটা অ্যান্সার দিয়ে রাখছে, তো তুমি যদি এই এটাও মারো তাও তোমার হবে, কারেক্ট হবে, কিন্তু এখানে অ্যান্সার দুইটা ছিল। আচ্ছা, সেগুলো পারবা আশা করি, বুঝতে পারছো কি কোশ্চেন আসে? তো thank you for watching. আমি আমার পরিচয়টা দিই, আমি মোহাম্মদ ISHRAK TAUSIF, Rajshahi medical college 63তম MBBS। আমার কলেজ ছিল রাজশাহী কলেজ। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল, ইনশাল্লাহ নেক্সট ভিডিও তোমার খুব মজা লাগবে। আল্লাহ হাফেজ।